জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আর কিছুদিন পরেই বাঙালির সব থেকে বড় উৎসব durga pujo আসছে। তাই আমরা গরিব বড়লোক যাই হই না কেন, আমরা পুজোর আনন্দে কিন্তু সবাই কেনাকাটা করি। আর এই মহালয়ার দিন থেকেই পিতৃপক্ষের অবসান এবং মাতৃপক্ষের সূচনা হয়। মা আমাদের সকলকে সংকেত দেন যে আমি আসছি। তাই বন্ধুরা, এই পুজোয় আপনারা কিন্তু যাই কিনুন না কেন, এই মহালয়ার দিন আপনারা এই সামান্য জিনিসটি বাড়িতে কিনে আনুন। সাথে এই গাছ আপনারা কোথাও দেখতে পেলে এই গাছের একটি ফুল তৎক্ষণাৎ ছিঁড়ে নেবেন। তাহলে এই পুজো তো আপনাদের দারুণ কাটবেই এবং সারা বছর মায়ের কৃপায় অর্থ এবং সৌভাগ্যে জীবন ভরে উঠবে। তাই ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় মা দুর্গার জয়। বন্ধুরা, এই বছর 2024 সালে এই মহালয়া পড়েছে আগামী 2রা অক্টোবর 15ই আশ্বিন বুধবার। আর এই দিনে একই সঙ্গে সংঘটিত হবে এই বছরের দ্বিতীয় অদৃশ্য ভয়ঙ্কর সূর্যগ্রহণ। তাই এই দিন আসার আগেই বন্ধুরা আপনারা আপনাদের বাড়ি ঘর দোয়ার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। মানে কোনো রকমের মাকড়সার জাল বা অপ্রয়োজনীয় জিনিস কিন্তু, যেমন ছেঁড়া ফাটা কাপড়, ভাঙাচোরা জিনিসপত্র, ভাঙা কাঁচ, এইগুলো বাড়ি থেকে সরিয়ে ফেলবেন এবং বাড়িতে যেন আপনাদের কোনো রকমের বন্ধ ঘড়ি না থাকে। নাম্বার 2, বন্ধুরা, এই দিনে ভুলেও কিন্তু আপনারা কোনো নারীর সাথে দুর্ব্যবহার বা তার মনে দুঃখ দেবেন না, কারণ এই দিন থেকেই দেবীপক্ষের সূচনা হয়, যার ফলে এই দিনে এই ভুল কিন্তু আপনার জীবনে সর্বনাশ ঘটাতে পারে। নাম্বার 3, বন্ধুরা, এই দিনে কোনো রকমের কিন্তু আপনারা ঝগড়া ঝামেলা অশান্তি থেকে যতটা পারবেন দূরে থাকবেন, যতটা পারবেন নিজের মাথা ঠান্ডা রাখবেন, নইলে কিন্তু অযথাই আপনারা আপনাদের বাড়িতে দুর্ভাগ্যকে ডেকে আনবেন। নাম্বার 3, বন্ধুরা, এই দিনে কখনোই কিন্তু আমাদের দেরি করে ঘুম থেকে উঠতে নেই। সকাল সকাল এই দিনে আমাদের ঘুম থেকে উঠে দেবী মায়ের মহিষাসুর মর্দিনী এই চণ্ডী পাঠ আমাদের শুনতে হয় বা দেখতে হয়। নাম্বার 4, বন্ধুরা, এই দিনে যে কোনো পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধ তর্পণ করা হয়, যাতে তাদের আত্মা শান্তি লাভ করে। তাই এই দিনে কোনো রকম কিন্তু বন্ধুরা কোনো শুভ কার্য না করাই ভালো, যেমন বিয়ের কথা বলা, বাড়ি বা গাড়ি কেনা বা নতুন কোনো ব্যবসা শুরু করা। এছাড়াও এই দিনে যেহেতু মৃত আত্মারা এই মর্ত লোকে আসেন, তাই এই রাতে আমাদের কিন্তু কোনো নির্জন স্থানে একা একা না যাওয়াই ভালো। কারণ বন্ধুরা, এই সৃষ্টিতে যেমন পজিটিভ এনার্জি রয়েছে, ঠিক তেমনই নেগেটিভ এনার্জিরাও রয়েছে। তাই এই দিনে ভুল করেও কিন্তু আপনারা চুলদাড়ি বা কোনো গাছপালা একদম কাটবেন না। নাম্বার 5, বন্ধুরা, এই দিনে যদি আপনাদের বাড়িতে কোনো অসহায় ব্যক্তি আসেন, তাহলে আপনাদের সাধ্য ও সামর্থ্য অনুযায়ী কিন্তু তাদের অবশ্যই কিছু না কিছু দান করুন। তাহলে এই দান বন্ধুরা আপনাদের সারা জীবন অক্ষয় হয়ে থাকবে। নাম্বার 6, বন্ধুরা, এই দিনে যে জিনিসগুলো বাড়িতে নিয়ে এলে বাড়িতেই সুখ শান্তি এবং অর্থ বৃদ্ধি পায়, তার মধ্যেই প্রথম হচ্ছে একটি পদ্ম ফুল। বন্ধুরা, এই দিনে একটি পদ্ম ফুল আপনারা বাড়িতে কিনে এনে মায়ের চরণে নিবেদন করে সেটি যদি আপনাদের সিন্দুক বা লকারে রেখে দিতে পারেন, তাহলে সারা বছর বন্ধুরা আপনাদের বাড়িতে অর্থে এবং সৌভাগ্যে ভরা থাকবে। এছাড়াও এই দিনে শঙ্খ এবং মা দুর্গার কোনো ছবি বাড়িতে কিনে আনাও কিন্তু অত্যন্তই শুভ বলে মনে করা হয়। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে মহালয়ার দিন আপনি আপনার বাড়িতে নিয়ে আসুন এই একটি গাছের ফুল এবং এই ফুল দিয়ে অবশ্যই মহালয়ার দিন এই বিশেষ ক্রিয়াটি করুন। মায়ের কৃপা সদা সর্বদাই আপনার এবং আপনার পরিবারের সঙ্গে সাথে থাকবে। সমস্ত প্রকার বিপদ আপদ থেকে তিনি রক্ষা করবেন। তাই বন্ধুরা, আজ এই ভিডিওটির মাধ্যমে এই রকম একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর এখনও পর্যন্ত Satyanusarana চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন, তাহলেই নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে বহু ভিডিওর মাধ্যমে উল্লেখ করেছি এই গাছটির অলৌকিক ব্যবহার সম্পর্কে, এবং আপনারা নিশ্চয়ই জানেন যে এমন কোনো দেবদেবী নেই যার পূজায় এই গাছের ফুল ব্যবহার করা হয় না। আসলে এই গাছকে বলা হয় শিব এবং শক্তির প্রতীক। জ্যোতিষশাস্ত্র এবং সনাতন ধর্ম অনুযায়ী এই গাছের ফুল এবং মূল যদি বিশেষ বিশেষ দিনে ব্যবহার করা হয়, তাহলে তার অলৌকিক ক্ষমতা আরও বহু গুণে বৃদ্ধিপ্রাপ্ত হয়। যেমন ধরুন সূর্যগ্রহণের দিন, চন্দ্রগ্রহণের দিন বা যে কোনো অমাবস্যা অথবা পূর্ণিমার দিন, এই সমস্ত বিশেষ বিশেষ দিনে এই অপরাজিতা গাছের ফুল এবং মূল যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে নিশ্চিত রূপেই আপনি আপনার সমস্ত প্রকারের বাধা কাটিয়ে উঠতে সক্ষম হবেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে এই বছর 1431 বঙ্গাব্দ 2024 সালে এই মহালয়ার অমাবস্যাতে সংঘটিত হতে যাচ্ছে এই বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ। ফলে নানান দিক থেকে এই মহালয়ার অমাবস্যার গুরুত্ব আর পাঁচটি অমাবস্যার থেকে অনেক অনেক গুণ বেশি। তাই এই মহালয়ার অমাবস্যায় এই অপরাজিতা গাছের ফুল এবং মূলের বিশেষ রূপে ব্যবহার আরও শক্তিশালী ও কার্যকরী ভূমিকা গ্রহণ করে থাকে। দীর্ঘদিনের আটকে থাকা কাজ যেমন খুব দ্রুত সম্পূর্ণ হয়ে যায়, ঠিক এরই পাশাপাশি পারিবারিক অশান্তি থেকে খুব সহজেই মুক্তি মেলে। নিজেকে অন্যের কাছে প্রভাবশালী গড়ে তুলতে এই ক্রিয়া এবং শত্রু দমনেও বিশেষ কার্যকরী ভূমিকা গ্রহণ করে এবং সর্বোপরি যে কোনো বাধা দূর করতে সহায়তা করে এই ক্রিয়াটি। এইবার আসবো বন্ধুরা যে এই বছর মহালয়াতে কিভাবে অপরাজিতা গাছের ফুল এবং মূল ব্যবহার করতে হয় সেই প্রসঙ্গে। বন্ধুরা, বেশ কয়েকটি উপায়ে এই অপরাজিতা গাছের ফুল এবং মূল এই দিন ব্যবহার করতে পারেন। তার মধ্য থেকে সবথেকে সহজ উপায়ের কথা আমি আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব। বন্ধুরা, মহালয়ার দিনে সকালে অতি অবশ্যই স্নান করে প্রথমে পবিত্র হয়ে তারপরেই অপরাজিতা গাছের ফুল তুলে নিয়ে আসবেন। যদি আপনি মূল ধারণ করতে চান তাহলে সেই সময়ে আপনি অপরাজিতা গাছের মূলও তুলে নিয়ে আসতে পারেন। সাদা অথবা নীল যে কোনো রঙের অপরাজিতা গাছের ফুল দিয়ে আপনি এই ক্রিয়াটি সম্পূর্ণ করতে পারেন। বন্ধুরা, যে স্থানে আপনি এই ক্রিয়াটি সম্পূর্ণ করতে চাইছেন সেই স্থানে উত্তর পূর্ব কোণ, অর্থাৎ যাকে আমরা ঈশান কোণ বলে থাকি, সেই কোণে এই ক্রিয়াটিকে সম্পূর্ণ করা প্রয়োজন। বন্ধুরা, যদি আপনি আপনার ঠাকুর ঘরে এই ক্রিয়াটি সম্পূর্ণ করতে চান তাহলে ঠাকুর ঘরের যে উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণে আপনি এই ক্রিয়াটি সম্পূর্ণ করবেন। কারণ বন্ধুরা, ঈশান কোণকে আমাদের শাস্ত্রে সবথেকে পবিত্র স্থান বলে গণ্য করা হয়। তাই যে কোনো মাঙ্গলিক কাজ এই কোণেই সম্পূর্ণ করা হয়ে থাকে। এই উক্ত ঈশান কোণটিকে সবার প্রথমে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপর উক্ত স্থানে একটি জল চৌকি বা সামান্য উঁচু বেদি করে তার ওপরে একটি লাল কাপড় বিছিয়ে মা দুর্গার প্রতিমার একটি ছবি বা একটি মূর্তি স্থাপন করবেন। বাড়িতে মা দুর্গার মূর্তি বা প্রতিমার ছবি না থাকলে তাহলে মনে মনে মাকে কল্পনা করেও আপনি এই ক্রিয়াটি সম্পূর্ণ করতে পারেন। বন্ধুরা, মহালয়ার দিনে অপরাজিতা ফুলের এই ক্রিয়াটি সম্পূর্ণ করার পূর্বে উক্ত স্থানে সবার প্রথমে একটি প্রদীপ এবং ধূপকাঠি জ্বালিয়ে দেবেন। তারপর মনে মনে ভগবান গণেশজিকে স্মরণ করে তার উদ্দেশ্যে বলুন, ওম শ্রী গণেশায় নমঃ, ওম শ্রী গণেশায় নমঃ, ওম শ্রী গণেশায় নমঃ। বন্ধুরা, যে কোনো মাঙ্গলিক কাজ শুরু করার পূর্বে সবার প্রথমেই ভগবান গণেশজিকে স্মরণ করা প্রয়োজন। এরপর বন্ধুরা, ভগবান শ্রী বিষ্ণু, সূর্যদেব এবং সকল দেবদেবীকে মনে মনে স্মরণ করে উক্ত স্থানে গঙ্গা জল বা বিশুদ্ধ জল ছিটিয়ে দিন। যদি ঠাকুরঘরে ভগবান শ্রী হরিবিষ্ণুর মূর্তি বা ছবি থাকে তাহলে তার বুকে দুটি তুলসী পাতা অবশ্যই দেবেন। এরপর এই অপরাজিতা ফুলের ক্রিয়াটি সম্পূর্ণ করুন। হাতের তালুতে একটি অপরাজিতা ফুল নিয়ে মনে মনে 21 বার এই মন্ত্রটি যথাশক্তি দিয়ে পূর্ণ বিশ্বাস রেখে এক মনে জপ করুন। আর এই মন্ত্রটি হল ওম অপরাজিতায় নমঃ, ওম অপরাজিতায় নমঃ, ওম অপরাজিতায় নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি 21 বার জপ করার পর উক্ত ফুলটি আপনি মায়ের পায়ে স্পর্শ করান। এরপর আপনি হাতে 11 টাকা কিংবা 21 টাকা নিয়ে এই মন্ত্রটি 3 বার জপ করবেন। মন্ত্রটি হল ওং দুর্গে দুর্গে রক্ষিণী রক্ষিণী স্বাহা, ওং দুর্গে দুর্গে রক্ষিণী রক্ষিণী স্বাহা, ওং দুর্গে দুর্গে রক্ষিণী রক্ষিণী স্বাহা। বন্ধুরা, এই মন্ত্রটি 3 বার জপ করার পর আপনাদের হাতে থাকা 11 টাকা কিংবা 21 টাকাটি ভগবানের চরণে নিবেদন করে দেবেন। আর যদি আপনি এই অপরাজিতা গাছের মূল ধারণ করতে চান তাহলে সবার প্রথমে উক্ত মূলটিকে কাঁচা দুধ এবং গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিন। তারপর একইভাবে উক্ত অপরাজিতা গাছের মূলটি হাতের তালুতে নিয়ে মনে মনে 108 বার ওম অপরাজিতায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। তারপর উক্ত মূলটিকে মায়ের পায়ে নিবেদন করে দিন এবং দক্ষিণা স্বরূপ 11টি টাকা নতুবা 21 টাকা ভগবানের চরণে নিবেদন করে দেবেন। তারপর ধূপ ও প্রদীপ জ্বালিয়ে মায়ের আরতি প্রদান করবেন। হাত জোড়ো করে আপনার মনস্কামনা মনোবাসনা জানাবেন এবং আপনাদের সাধ্য ও সামর্থ্য অনুযায়ী একটি নৈবেদ্য দেবেন। এইভাবে মায়ের পুজো আরাধনা হয়ে যাবার পরে এরপর আপনি যে উক্ত মূলটি মায়ের চরণে নিবেদন করেছিলেন সেই মূলটি তুলে নিয়ে আপনার কপালে এবং চোখে দুবার স্পর্শ করিয়ে আপনার কটি দেশে অর্থাৎ আপনার কোমরে কিংবা আপনার হাতে ধারণ করুন। ছেলেদের ক্ষেত্রে ডান হাত এবং মেয়েদের ক্ষেত্রে বাম হাত। আর বন্ধুরা, অপরাজিতা গাছের যে ফুলটিকে আপনি মায়ের পায়ে স্পর্শ করালেন, উক্ত ফুলটিকে একটি রূপোর কৌটোতে অথবা একটি সাদা কাপড়ে সেটিকে বেঁধে নিয়ে আপনার গৃহের সব থেকে পবিত্রতম স্থানে রেখে দিন এবং ওই স্থানে প্রত্যেক দিন ধূপ ও প্রদীপ প্রদর্শন করুন। তবে আপনারা যে 21 টাকা কিংবা 11 টাকা যে দক্ষিণা স্বরূপ মায়ের চরণে নিবেদন করেছিলেন, সেই দক্ষিণা আমাদের চ্যানেলের বারকোড স্ক্যান করে আমাদের পাঠিয়ে দিতে পারেন। কারণ গুরু প্রদত্ত মন্ত্র কখনো ফ্রিতে হয় না, গুরু দক্ষিণা স্বরূপ কিছু না কিছু দিতেই হয়। তাই আপনারা এই প্রক্রিয়াটি করার পরে গুরু দক্ষিণা দিয়ে আপনাদের এই ক্রিয়া সম্পূর্ণ করবেন। দেখবেন আপনারা যে অভীষ্ট লক্ষ্য নিয়ে আপনি এই ক্রিয়াটি সম্পূর্ণ করছেন, সেই অভীষ্ট লক্ষ্য নিশ্চিত রূপেই মায়ের কৃপায় পূরণ হবেই হবে। বন্ধুরা, পূর্ণ বিশ্বাস এবং শ্রদ্ধা রেখে এই ক্রিয়াটি সম্পূর্ণ করবেন। মায়ের পায়ের অপরাজিতা ফুলটি স্পর্শ করিয়ে দৃঢ়চিত্তে মায়ের কাছে আপনার মনের প্রার্থনাটি মায়ের কাছে ব্যক্ত করবেন। বন্ধুরা, এই প্রক্রিয়াটি আপনারা যদি একবার সম্পূর্ণ করতে পারেন, তাহলে গুরুর আশীর্বাদে, মা দুর্গার আশীর্বাদে আপনাদের জীবনে থাকা সমস্ত প্রকারের বাধা বিপত্তি, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধির নাশ হয়ে যাবে। আর হ্যাঁ, আপনি যদি এই মহালয়ার দিন এই প্রক্রিয়াটি করতে নাও পারেন, তাহলেও দুর্গাপুজো চলাকালীন আপনারা এই প্রক্রিয়াটি করতে পারেন, সুফল পাবেন হাতে নাতে। তবে এই উক্ত মূলটি ধারণ করে আপনারা ভুল করেও শ্মশানঘাট কিংবা কবরস্থানে যাবেন না। সেই সঙ্গে এই মূলটিতে মরা ধোঁয়াও লাগাবেন না। এতে এই মূলটির যে গুণাগুণ, যে শক্তি, সেটি নষ্ট হয়ে যাবে। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। এই উপায় বা ক্রিয়াটি প্রয়োগ করার পর আমি বিশ্বাস করি আপনার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। আর এই সংক্রান্ত যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে, তাহলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রভু আপনাদের সকলের মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। মায়ের কৃপায় আপনাদের পুজো দারুণ কাটুক, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।